ইতিহাসের পাতায় এমন কিছু মানুষ রয়েছেন যাদের রাতের ঘুম ভেঙে দিয়েছিল একটি স্বপ্ন, একটি আহ্বান, একটি ইশারা। এমন এক সুলতান ছিলেন নুরুদ্দিন জঙ্গি, যিনি শুধু এক রাজা ছিলেন না, ছিলেন ইমানদার, ছিলেন উম্মতের নিরাপত্তার অদৃশ্য প্রহরী। এ গল্প সেই রাত্রির, যে রাতে এক স্বপ্ন সুলতানকে করে তোলে যুগে যুগে মুসলমানদের হৃদয়ে এক অবিস্মরণীয়। তো চলুন শুরু করা যাক সেই কাহিনী। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর পাঁচশো পঞ্চান্ন হিজরি সনে সুলতান নুরুদ্দিন জঙ্গি তাহাজ্জুদ ও দীর্ঘ মুনাজাতের পর ঘুমিয়ে পড়েছেন। চারিদিকে নীরব নিস্তব্ধ, কোথাও কোনো সাড়া শব্দ নেই। এমতো অবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কামরায় উপস্থিত। তিনি তিনজন ব্যক্তিকে ইশারা করে বললেন, হে নুরুদ্দিন, দীর্ঘদিন যাবৎ এই তিনজন ইহুদি আমাকে কষ্ট দিচ্ছে আর চরম বেয়াদবিতে লিপ্ত আছে। তাই এই তিনজন বেয়াদবকে ধরে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করো। বাদশাহ নুরুদ্দিন এ ভয়াবহ স্বপ্ন দেখে ভীতসন্ত্রস্ত অবস্থায় ঘুম থেকে জেগে উঠলেন এবং তিনি কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। তিনি চিন্তা করলেন, আল্লাহ তাআলার নবীর সাথে কুচক্রীর ইহুদিরা এমন কি বেয়াদবি করতে পারে? তিনি তো এখন কবর জীবনে, তবে কেন ইহুদিদের কবল হতে উদ্ধার পাওয়ার জন্য আমাকে অনুরোধ করছেন এবং তিনজন ইহুদিদের চেহারা আমাকে দেখানো হলো কেন? এরা আল্লাহ তাআলার নবীর ওপর কি বিপদ আনতে পারে ও বেয়াদবি করতে পারে? তাদেরকে পাকড়াও করার এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের কথা বলা হয়েছে। শয়তান তো আল্লাহ তাআলার নবীর অববায়ে আসতে পারবে না। অতপর চিন্তায় বিভোর বাদশাহ নুরুদ্দিন জানকি বিচলিত অবস্থায় গোসল ও অজু করলেন এবং তাড়াতাড়ি দুই রাকাত নামাজ আদায় করে দীর্ঘ সময় মহান আল্লাহ তাআলার দরবারে ক্রন্দনরত অবস্থায় মুনাজাত করলেন। পাশে এমন কেউ নেই যে তার সাথে কিছু পরামর্শ করবেন, আর স্বপ্ন এমন নয় যে কারো কাছে ব্যক্ত করবেন। অতপর তিনি আবার ঘুমাবার চেষ্টা করলেন। দীর্ঘ সময় পর যখন তার একটু ঘুমের ভান এলো, তখন সাথে সাথে আল্লাহ তাআলার নবী পেছনে তিনটি গোল চেহারা বিশিষ্ট লোকসহ উপস্থিত হলেন। তিনি বললেন, হে নুরুদ্দিন, তুমি এ তিনজন বেয়াদবকে ধরো আর তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করো। এমন স্বপ্ন দেখে বাদশাহ নুরুদ্দিনের উচ্চ স্বরে আল্লাহ আল্লাহ বলতে বলতে বিছানা থেকে উঠে পড়লেন এবং কোথায় যাবেন, কি করবেন কোনো পথ না পেয়ে তাড়াতাড়ি গোসল করলেন, অজু করলেন এবং অত্যধিক ভীত সন্ত্রস্ত অবস্থায় দুই রাকাত নামাজ আদায় করে দীর্ঘ সময় অশ্রুসিক্ত নয়নে মুনাজাত করলেন।
দুইবার আল্লাহ তালার নাবির আগমন এবং লম্বা জামা পাগড়িধারী তসবিহাতে গোল চেহারা বিশিষ্ট তিনজন চরম বেয়াদবের কবল থেকে উদ্ধারের আবেদন। তিনি কিছুই স্থির করতে পারলেন না। রাত্রি এখনও কিছু বাকি আছে। সারা দুনিয়া যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে নিঝুম হয়ে আছে। কোথাও কারো কোনো প্রকার সাড়া শব্দ নেই। আকাশ পানে চেয়ে দেখছেন, সেখানে মনে হল যে ওই তিনজন লোক তাকে ধরবার জন্যে আসছে। সেই তিনটি চেহারা তার মনের মণিকোঠায় এমনিভাবে অঙ্কিত হয়েছে যে তা আর কোনো মতে দূর করা সম্ভব হচ্ছে না। নিরুপায় হয়ে বাদশাহ নুরুদ্দিন জাঙ্কি চোখ মুখ বন্ধ করে আবার ঘুমিয়ে পড়লেন। কিন্তু তৃতীয়বারও তিনি সে একই স্বপ্ন দেখলেন। নবীজি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে হাজির হয়ে বললেন, নুরুদ্দিন, এই তিনজন লোককে আল্লাহ তাআলা ইচ্ছা করলে এক্ষুনি গজবের কঠোর ধাক্কায় নিপাত করে দিতে পারেন, কিন্তু বিশ্ববাসী তাদের নিপাতের মূল কারণ কি কিছুই অবগত হবে না। তাই আমি চাচ্ছি তাদের এই চরম বেয়াদবির দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করে বিশ্ববাসীর সামনে একটা নজির রেখে দাও। দীর্ঘদিন যাবৎ এরা আমার সাথে চরম বেয়াদবি করছে। অতপর বাদশাহ নুরুদ্দিন ক্রন্দনরত অবস্থায় বিছানা পরিত্যাগ করলেন। এবার তার দীর্ঘ বিশ্বাস জন্মাল যে নিশ্চয়ই প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক কোনো না কোনো মহাবিপদের সম্মুখীন হয়েছে। তাই তিনি তড়িৎ গতিতে গোসল ও অজু সেরে ফজরের নামাজ আদায় করে দ্রুতগামী অশ্ব নিয়ে প্রধানমন্ত্রী জালালউদ্দিন মৌসুরীর উদ্দেশ্যে রওনা হলেন। অতপর জালালউদ্দিন মৌসুরীর বাড়িতে গিয়ে তিনি নিজ ঘোড়া থেকে নামলেন এবং বললেন, তাড়াতাড়ি ভেতরে চলুন, আপনার সাথে বিশেষ কিছু দরকার আছে। ফলে তখন তারা দুজনেই একটি গোপন কক্ষে প্রবেশ করলেন। তারপর নুরুদ্দিন জঙ্কি তার স্বপ্নের বিভ্রান্ত ব্যক্ত করলেন এবং কি করা উচিত এ ব্যাপারে সুপরামর্শ চাইলেন। তখন জালালউদ্দিন মৌসুরীর স্বপ্নের বৃত্তান্ত অবগত হয়ে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদে পড়েছেন এবং বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য আপনাকে বারবার স্মরণ করছেন। অতএব আপনি কাল বিলম্ব না করে অতি সত্বর মদিনার পথে অগ্রসর হন। পূর্বকাশে লালে লাল রবি উদিত হল। বাদশাহ নুরুদ্দিন ষোলো হাজার দ্রুতগামী অশ্বারোহী ও সৈন্য এবং বিপুল ধনসম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনার অভিমুখে রওনা হলেন। দীর্ঘ ষোলো দিন পর মদিনার দ্বারদেশে উপনীত হলেন। তারপর সৈন্যবাহিনী তারা মদিনাকে ঘেরাও করে ফেললেন এবং সাথে সাথে আদেশ জারি করে দিলেন যে কোনো লোক বাইরে যেতে পারবে না। বাদশাহ নুরুদ্দিন ঘোষণা করলেন, আমি মদিনাবাসীকে একবেলা অন্ন দান করতে চাই, তাই আমার অভিলাষ কেউ যেন আমার দাওয়াত থেকে বঞ্চিত না হয়।
অতপর তিনি কয়েক হাজার ভেড়া, দুম্বা, উট জবে করে মদিনা এবং মদিনার পার্শ্ববর্তী দূর দূরান্তের সব শ্রেণীর লোককে দাওয়াত দিয়ে অন্নদান করলেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করলেন যে মদিনা এবং মদিনার পার্শ্ববর্তী কোনো লোক যেন দাওয়াত থেকে বঞ্চিত না হয়। সপ্তাহকালব্যাপী শত শত ভেড়া, দুম্বা জবে করে হাজার হাজার লোককে খাদ্যদান করতে থাকেন আর অনুরোধের উক্তি পুনরাবৃত্তি করতে থাকেন প্রায় পনেরো দিন পর্যন্ত।
অগণিত লোক শাহী দাওয়াতে শরিক হওয়ার পর তিনি বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই। কিন্তু সবসময় অস্থির, চঞ্চল, বিরামহীন চিন্তায় বিভোর তার বিচলিত আত্মার উপর দিয়ে ঝড় তুফান যাচ্ছিল, আর তার মনের মণিকোঠায় মাত্র ওই একই চিন্তা যে যদি আর কোনো লোক দাওয়াতে শরিক হতে বাকি না থাকে তাহলে সে তিনজন লোক গেল কোথায়, তাদের অনুসন্ধান কিভাবে করা যায় আর কিভাবে তাদের পাকড়াও করা সম্ভব হবে। অতপর তিনি নতুন করে ঘোষণা করলেন, মদিনার লোকদের দাওয়াত খাওয়া এখনও শেষ হয়নি, বহু লোক আমার এ দাওয়াতে শরিক হতে বাকি আছে। অতএব মদিনার মুসল্লিগণকে অনুরোধ করা যাচ্ছে তারা যেন অতি সত্বর অনুসন্ধান করে ওই সমস্ত মস্ত লোকেদের সংবাদ দিয়ে দাওয়াতে হাজির করেন। একথা শ্রবণে মদিনাবাসী সকলে এক বাক্যে বলে উঠলেন, মহারাজ, মদিনার আশেপাশে এমন কোনো লোক বাকি নেই যারা আপনার দাওয়াতে শরিক হয়নি। তখন বাদশাহ নুরুদ্দিন জঙ্গি বলিষ্ঠ কণ্ঠে বললেন, আমি বলছি আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন, এখনও কিছু লোক দাওয়াত খেতে বাকি রয়ে গেছে। বাদশাহ নুরুদ্দিনের ঘোষণায় মদিনার আকাশ বাতাসকে যেন প্রকম্পিত করে দিয়েছিল। একদিকে তার পবিত্র চেহারায় অনুতাপের ছাপ পরিলক্ষিত হচ্ছিল, আর একদিকে দয়া ধর্মের সুরও কণ্ঠস্বরে বাঁধছিল। লক্ষাধিক জনতার ভরা মজলিসে হঠাৎ একজন লোক বলে উঠলেন, হুজুর, আমার মনে হয় মাত্র তিনজন লোক বাকি আছে যারা জীবনে কারো কিছু হাদিয়া, দান তোহপা গ্রহণ করেন না, এমনকি তারা কারো দাওয়াতে শরিক হন না। আমার মনে হয় সে তিনজন লোক আপনার দাওয়াতে শরিক হতে বিরত আছে। তার কথা শুনে বাদশাহ নুরুদ্দিন জঙ্গির অস্ফুট হাসি ও আনন্দের চেহারা নিয়ে অত্যধিক আগ্রহ সহকারে কাল বিলম্ব না করে কয়েকজন লোক সহকারে ওই তিনজন লোককে দাওয়াত দিতে তাদের আবাসস্থলে উপস্থিত হলেন। দরজা বন্ধ। অনেকক্ষণ ডাকাডাকি করার পর প্রহরী দরজা খুলে দিল এবং বলল যে, আপনারা দাঁড়ান, তারা সকলে নামাজ, দোয়া আর কোরআন তেলাওয়াতে রত আছেন। এই বলে প্রহরী আবার ভেতরে চলে গেল। কিছুক্ষণ অপেক্ষা করার পর প্রহরীর কোনো সাড়া না পেয়ে বাদশাহ ক্রোধে জ্বলে উঠলেন, আর কে যেন তাকে পেছন থেকে বলছে, তুমি তাড়াতাড়ি ঘরে প্রবেশ করো আর তাদের ভালোভাবে অবলোকন করো। তারা কে? এরা কি সেই তিনজন যাদেরকে তুমি স্বপ্নে দেখেছিলে, না এরা অন্য কেউ? অতপর প্রহরী ও বাড়িওয়ালার অনুমতি না নিয়েই তিনি বাড়ির ভেতরে প্রবেশ করলেন এবং দেখলেন দুজন নামাজে, একজন কোরআন তেলাওয়াতে। তিনি নামাজ ও দোয়া শেষ করতে আদেশ দিলেন। নামাজ শেষে তিনজনই বাদশাহ নুরুদ্দিনের সামনে এসে হাজির হল। বাদশাহ জিজ্ঞাসা করলেন, কে তোমরা এবং কোথা থেকে এসেছ? তোমরা বাদশাহের দাওয়াতে শরিক হলে না কেন? তখন তারা নিজেদের পরিচয় গোপন করে বলল, আমরা মুসাফির, দীর্ঘদিন যাবৎ আমরা এখানেই আছি, আমরা কারো দাওয়াত গ্রহণ করি না, এক আল্লাহ তালার উপর নির্ভরশীল। আমরা সবসময় এবাদত ও পরকালের চিন্তা নিয়ে বিভোর থাকি। কুরআন তেলাওয়াত আর নফল নামাজে আমাদের সময় শেষ হয়ে যায়, দাওয়াত খাওয়ার সময় কোথায়? উপস্থিত জনগণ তাদের পক্ষ হয়ে একইভাবে কথা বলল যে, হুজুর, এরা দীর্ঘদিন যাবৎ এখানে অবস্থান করছে, এরা খুব ভালো লোক, সবসময় দরিদ্র গরিব শ্রেণীর লোককে প্রচুর পরিমাণে অর্থ সাহায্য করে থাকে। তাদের দানের ওপর এই অঞ্চলের অনেক লোকের জীবিকা নির্ভর করে।
বাদশাহ ভালোভাবে পর্যবেক্ষণ করে নিশ্চিত হলেন এরাই সে তিনজন যাদেরকে তিনি স্বপ্নে দেখেছিলেন। তিনি আবার তাদেরকে প্রশ্ন করলেন, তোমরা কে, কোথা থেকে এসেছ, তোমরা কি কাজে ব্যস্ত, আমাকে সঠিকভাবে বলো। এবার তারা বলল, আমরা পশ্চিম দেশ থেকে হজ ব্রত পালনের জন্যে এখানে এসেছি এবং পবিত্র রওজা মুবারকের নৈকট্য লাভের জন্যে এখানে অবস্থান করছি। ন্যায়পরায়ণ বাদশাহ ধৈর্য সহকারে প্রশান্ত চেহারা নিয়ে তাদেরকে আবার জিজ্ঞাসা করলেন এবং তাদের বসবাসের ঘরটিকেও ভালোভাবে পর্যবেক্ষণ করছিলেন। মদিনার গণ্যমান্য লোকেরা সেই তিনজনের প্রশংসায় পঞ্চমুখ ছিলেন আর বলছিলেন যে এরা খুবই ভালো লোক, এদের আচরণে মদিনাবাসী মুগ্ধ এবং তাদের সাহায্য সহানুভূতিতে বহু লোক উপকৃত। গত কয়েক মাস আগে মদিনায় দুর্ভিক্ষ দেখা দেয়। সে সময় বহু লোক অর্ধাহারে অনাহারে দিন অতিবাহিত করছিল। সে কঠিন সময় এই তিন দরবেশের অবদানে অনেক লোকের উপকার হয়েছিল। তারা দিনের বেলায় রোজা রাখেন আর রাত্রির বেশিরভাগ সময় এবাদতে অতিবাহিত করেন। বাদশাহ ধৈর্যের প্রতিমূর্তি হয়ে নীরবে সব কথা শ্রবণের পর বললেন, আমি তোমাদের কারো কথা শুনতে রাজি নই। তাদের এই বৈঠকখানা বাদ দিয়ে আসল কর্মক্ষেত্র কোথায় আমাকে বলো। অতপর বাদশাহ একটি পর্দা উঠিয়ে নতুন এক কক্ষে দুখানা কোরআন আর তার সাথে স্বল্পমূল্যের কিছু পোশাক পরিচ্ছদ দেখতে পান। তারপর তিনি সেই কক্ষে পদচারণ করতে করতে পদোত্তরের বিছানা উঠিয়ে দেখতে পান একটি গর্ত এবং সেই গর্ত থেকে নবীজি রওজা মোবারকের দিকে একটি সুড়ঙ্গ। তৎক্ষণাৎ তিনি তাদেরকে আটকে ফেলেন। বাক্য আলাপ না করে তিনজনকে মসজিদে নববীর সামনে এক চত্বরে হাজির করলেন। তারপর সৈন্যদের মদিনার পাহারা থেকে নিষ্কৃতি প্রদান করলেন। লক্ষাধিক জনতার সম্মুখে বাদশাহ সেই তিনজনকে জিজ্ঞাসা করলেন, তোমরা কে, কোথা তোমাদের আগমন এবং তোমাদের উদ্দেশ্য কি, পরিষ্কার ভাষায় বলো। এমত অবস্থায় তারা কঠিন বিপদের সামনে দেখে তারা সঠিক পরিচয় দিল এবং বলল, আমরা ইয়াহুদি। দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মোসেল শহরের সুদক্ষ কর্মী দ্বারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এখানে পাঠিয়েছে। আমাদের এজন্য পাঠানো হয়েছে যে আমরা মদিনায় অবস্থান করে যে কোনো কৌশলেই হোক না কেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ বের করে ইউরোপীয় ইয়াহুদিদের হাতে হস্তান্তর করতে হবে। তাহলে তারা আমাদেরকে বিরাট অঙ্কের পুরস্কার দান করবেন। তাই আমরা রওজা মোবারকের কাছে অবস্থান করে রাতে সুড়ঙ্গ খনন করে তার মাটিগুলো মদিনার বাহিরে নিক্ষেপ করে আসি। দীর্ঘ তিন বছর যাবতে মহাপরিকল্পনার কাজে অনবরত ব্যস্ত আছি। যে রাত্রিতে আমরা রওজা মোবারকের কাছে পৌঁছে গেলাম আর আমাদের পরিকল্পনা যে এক সপ্তাহের মধ্যে বিশ্বনবীর লাশ বের করে নিব, ঠিক এমনি সময় অনুভব করলাম যে আকাশ পাতাল বিদীর্ণ করছে, ভূমিকম্প আরম্ভ হয়ে গেছে, সুড়ঙ্গের ভেতর যেন আমরা সমাধিস্থ হয়ে পড়ব। এই ধরনের অবস্থা থেকে ভীত সন্ত্রস্ত হয়ে কাজ বন্ধ রাখছি। আর সেই প্রভাতেই বাগদাদের ন্যায়পরায়ণ বাদশাহের আগমন। তাদের মুখে এমন বিস্তারিত ঘটনা শোনার পর বাদশাহ তাদের মসজিদ থেকে অর্ধমাইল দূরে বিরাট ময়দানে বিশ হাত উঁচু একটি কাঠের মঞ্চ তৈরি করে তাদেরকে লৌহ শিকলে আবদ্ধ করে মঞ্চের উপর বসালেন। তারপর মদিনার পার্শ্ববর্তী এলাকার দূর দূরান্তের লোকজনদের সংবাদ দিয়ে বাদশাহ নুরুদ্দিন তাদের হীন মনোভাবের এই চক্রান্তের কথা জনসমুদ্রে পেশ করেন। তারপর জনগণকে কাঠ সংগ্রহ করতে আদেশ প্রদান করেন। বিপুল পরিমাণে কাঠ সংগ্রহ হয়ে গেল।
লক্ষাধিক জনতার সম্মুখে সেই ইয়াহুদিদেরকে বিশ হাত উঁচু মঞ্চে বসিয়ে নিম্নভাবে আগুন লাগিয়ে দেন। সে আগুন দীর্ঘ এগারো দিন পর্যন্ত জ্বলতে থাকে এবং তাদেরকে সেখানে ভস্ম করে ফেলা হয়। তারপর তিনি বিপুল পরিমাণে অর্থ ব্যয় করে কয়েক প্রকারের ধাতু গুলিয়ে রওজা মোবারকের চারপাশে মোটা রথসহ এক হাজার মন সীসা লাগিয়ে মজবুত প্রাচীর নির্মাণ করে দেন। তিনি আল্লাহর তালার নবীর রওজা মোবারকের রক্ষণাবেক্ষণের এ মহান কাজ সম্পাদন করেন। তারপর তিনি সপ্তাহকাল ব্যাপী দরবারে ইলাহিতে অশ্রুসিক্ত নয়নে শুকরিয়া আদায় করে বাগদাদে প্রত্যাবর্তন করেন। ইতিহাসের পাতা থেকে অবগত হওয়া যায় যে বাদশাহ নুরুদ্দিন ইন্তেকাল করলে তার ওসিয়ত মতো তার লাশ রওজা মোবারকের অতি নিকটে দাফন করা হয়। আজ থেকে প্রায় নশো বছর আগের সেই স্বপ্ন, এক সুলতানের রাতের অশান্তি, এক রাসুলের ডাকে তার সাড়া আজও আমাদের স্মরণ করিয়ে দেয় উম্মতের প্রতি ভালোবাসা, সতর্কতা আর দায়িত্ববোধ কতটা গভীর হতে পারে। নুরুদ্দিন জাহাঙ্গীরের মতো নেতৃত্ব আজ হয়তো নেই, কিন্তু আমাদের ঈমান, আমাদের হৃদয়, তাতে কি সেই আলো এখনও জ্বলছে? প্রিয় দর্শক, আপনি যদি এই গল্পে কিছু শিখে থাকেন, তাহলে চলুন আমরা নিজের জীবনকে গড়ি এমনভাবে যাতে মহানবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আমাদের মুখ থাকে উজ্জ্বল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন অন্যরাও এই ইতিহাস জানে আর আমরা সবাই মিলে ভালোবাসি ও রক্ষা করি আমাদের নবীর পবিত্র রওজা মোবারক। আল্লাহ আমাদের সবাইকে হিদায়েত দান করুন। আমিন।